হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি দোকাটা জায়গার ওপরে একটি দোতলা বাড়ির ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। এই যে বন্ধুরা দেখছেন বাড়িটি দোকাটা জায়গার ওপরে যে দোতলা বাড়ির কথা বলছি আমি, বাড়িটির সামনের পজিশন আপনার দেখাচ্ছি। এই যে বাড়িটির সামনের পজিশন, এই যে পাঁচিল দেওয়া আছে, ওর মধ্যেই বাড়িটাই করা আছে। বাড়িটির সামনে 6 ফুটের রাস্তা আছে। বন্ধুরা দেখছেন এই যে গ্রিল দরজা সবই লাগানো আছে বাড়িটায়। এই যে ইদানিং করে পেন্টিং করা হয়েছে। চলুন বাড়ির চারিপাশে আপনাদের ভালো করে দেখিয়ে দিই। এই যে বন্ধুরা দেখছেন, এই যে এটা বাড়ির একটা সাইড, এই সাইডেও আপনি 6 ফুটের রাস্তা পেয়ে যাবেন। এপাশে এই যে পাঁচিল দেওয়া আছে, দেখুন বন্ধুরা, এটা পিছন সাইড বাড়িটি, পিছন সাইডেও আপনি 6 ফুটের রাস্তা পেয়ে যাবেন। সম্পূর্ণ হিন্দু পরিবেশ, খুবই ভদ্র, কোনো রকমের ঝামেলার মধ্যে কোনো রকমের ঝামেলাই নেই এসব এলাকায়। এটা বারুইপুর থানার মধ্যেই পড়ে। এই যে দেখছেন বন্ধুরা, বাড়িটি করার পরে যে ফাঁকা পজিশনটা পড়ে আছে, সেই পজিশনটাও পাঁচিল দিয়ে ঘেরা আছে। এই যে দেখছেন, এটাও একটা 6 ফুটের রাস্তা। এই যে বন্ধুরা দেখছেন, এই যে এটাও একটা রাস্তা। এই যে যেরকম ভিডিওতে দেখছেন সেরকমই জায়গা। এই যে বন্ধুরা, এটা রাস্তা, আর জায়গাটির এখানটায় পুরো এই যে পাঁচিল দিয়ে ঘেরা আছে। তাই এই বাড়িটির উপরে আসতে গেলে আপনাকে সাউথ সেকশানে এসে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরে কালিকাপুর স্টেশনে নামতে হবে। কালিকাপুর থেকে সাউথ গড়িয়ার মোড় 5 মিনিট, সাউথ গড়িয়ার মোড় থেকে হাঁটা পায় 2 মিনিট। আপনি বারুইপুর লোকাল হয়েও আসতে পারেন শিয়ালদা থেকে। নামতে হবে সুভাষগ্রাম, সুভাষগ্রাম নেমে আপনাকে রেলগেটের কাছে এসে সাউথ গড়িয়ার মোড়ের অটো ধরে নেবে ওখান থেকে 2 মিনিট। যোগাযোগ ব্যবস্থা সবই ভালো, হসপিটাল থানা সবই পাবেন কাছাকাছি। ভিডিও ভালো।